অনেকদিন পর আজ ভয়েস দিতেছি, ভয়েস দেওয়া বন্ধ করে দিছি। প্রায় তিন মাস আমি কোনো বড় ভিডিও দেইনি, তার জন্য ভয়েস দেওয়ার প্রয়োজন পড়েনি, সবসময় শর্ট ভিডিও দেওয়া হয়েছে। তো রোজার ঈদের সময় আমি চাঁদ রাত পর্যন্ত ভিডিও দিছি, তারপর আর কোনো ভিডিও দেওয়া হয় নাই। আর এখন হলো আবার ঈদ আইসা চলে গেছে, তো এবার ঈদের শপিং থেকে আবার শুরু করছি। তো সারফরাজ সেহজাতের জন্য শপিং করা হয়েছে। প্রথমে সারাতে গেছিলাম, ওইখানে সেহজাতের কোনো কিছু পাই নাই, সারফরাজের পাইছি। তো আমি সবসময় দুজনে একই রকম ড্রেস পরাইতে আমার ভালো লাগে, সেজন্য আমি আবার ইজিতে আসছি। ইজিতে এসে তারপর একই রকম পাইছি, তারপর ওদেরকে খাওয়াইছি, তারপর বাসায় এসে পড়ছি। বাসা আসার পরে দেখি আব্বু এত বড় বড় মাছ নিয়ে আসছে। মাছ নিয়ে আসছে বলতে কিন্তু আমাদের এলাকায় একটা লোক আছে, মাছ দেওয়া যায়, মানে যখন নিয়ে আসে জানে যে আমাদের বাড়িতে মাছ নিয়ে আসলে ফেরত যাবে না, তো বাজার থেকে আনার প্রয়োজন পড়ে না। আন্টির দেখাইতে বলতেছিলাম যেটা কত বড়। আন্টির অনেক কষ্ট কাটতে, এটা আমি জানি। বড় কোনো মাছ নিয়ে আসলে লোকটাই কাইটা দিয়ে যেত, বাট এখন অনেক অসুস্থ লোকটা, সেজন্য মাছটা কাইটা দিয়ে যায় নাই। আর আন্টি আগে আমাদের বাড়িতে কাজ করতো, এখন বেড়াইতে আসছে। তো আন্টি আইসাও ঝামেলায় পড়ছে, এখন এত বড় বড় মাছগুলো কাটতে হইতেছে। আমাদেরকে যদি দিত কাটতে, মানে আলগানো পর্যন্ত আটকায় থাকতাম, মানে কাটার সাহস হইতো না, আর কাটতে পারতাম না। আর আন্টি কত সুন্দর হাসি মুখে মাছ কাটা হয়ে গেছে, মাশাল্লাহ। ভালোই তো মাশাল্লাহ, বড় না? কত? আল্লাহ,
গোস্ত নাই তো রেন্দে।
হ্যাঁ গোল কান দিবা।
হ্যাঁ,
ব্যথা ব্যথা ভাই,
বিশ কেজি হইব।
এই বলে ব্যথা পাইব।
খালা লাগছে না। আইয়ে উইরে তোমারে মা।
খাসি নিয়ে আসছে একটা। আর এখানে সারফরাজ সেহজাতের দুইটা খরগোশ, আমার এত ভাল লাগতেছিল। ওগুলা খাসির জন্য নিয়ে আসছে খেতে ঘাসগুলা, বাট ওরা দুজন এত সুন্দর করে খাইতেছে, তার জন্য একটু ভিডিও করে রাখছি। আর এখানে এলাকার বাচ্চারা এসে পড়ছে ওইটা দেখার জন্য। তো আমাদের প্রতিবারই গরুর সাথে খাসি দেওয়া হয়, তো সেই জাতীয় খাবার খাওয়ানোর চেষ্টা করতেছিল, কিন্তু ভয় পাইতেছিল, সেজন্য সরে গেছে। দেখেন এখন খাসির বুসিগুলা খাইতেছে, ওরা কত কিউট লাগতেছে না? আমার তো অনেক কিউট লাগতেছে। গরু তো কেনা আগেই হয়ে গেছে, অনেকদিন আগে কিনছিল ঈদের। তো ওমর একটা গরু এখানে নিয়ে আসছে আমাদেরকে দেখানোর জন্য। আমার অনেক ভালো লাগছে, কারণ আমরা নর্মালি না গরু দেখি না, কারণ হলো গরু রাখে বাহিরে, বাড়ির সামনে রাখে না, আর আমাদের তিনটা গরু সবসময় কিনা হয়, তো বাড়ির সামনে গরু রাখার জায়গাও হয় না। তো যেখানে গরু পালে ওইখানে রাখে, নয়তো যেখানে খালি জায়গা। তো আমরা মাঝে মাঝে যাই দেখে আসি। গরু কাটার যে আনন্দ ওইটাও আমরা কখনো পাই না। তো মরে গরুটারে মালা পরাইতেছিল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। অনেকদিন পর ভিডিও কইরা অনেক ভালো লাগতেছে। আমি মনে করি আমার থেকে অলস মানুষ পৃথিবীতে কম আছে, মানে আমি সবচেয়ে অলস বেশি। ভিডিও না দেওয়ার কারণ ছিলই এই যে অলসের জন্য, মানে আমি কোনো কিছু করতে চাইতাম না, ও দূরও এটা করার দরকার নাই, বসে থাকতাম, সেজন্য করতাম না ভিডিও। এখন আবার মনে চাইলো সেজন্য শুরু করছি। এই যে গরু যেখানে রাখছে ওইখানে আমরা এসে পড়ছি, সারফরাজ খাওয়াইতেছে, আমার দেখে অনেক ভালো লাগতেছে। আমাদের বাড়িতে যদি গরুগুলো থাকতো তাহলে হয়তো আমরা ওগুলো করতে পারতাম, বাট এখন গরুগুলো দূরে রাখার কারণে আমরা এটা করতে পারি না। তো সারফরাজ করতেছে, আমরা যেটা করতে না পারতেছি। বাসায় আসার পরে দেখি এতগুলা কাঁঠাল নিয়ে আসছে চাঁদপুর থেকে, গাড়ি গেছিল তো গাড়িতে কাঁঠাল পাঠাই দিছে। এই যে ব্যাগ দুই পাশে আছে, এগুলোর মধ্যেও কাঁঠাল আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।